আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে আমার এই ছাদ বাগানের সুন্দর সুন্দর দৃশ্য দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। আর আজকে যেটা হয়েছে, আমি ভয়েস ওভার করেছি একদম সকালবেলা, ফজরের নামাজ পড়ে ভয়েস ওভার করতে বসছি। ভাবলাম যে এখন হয়তো একটু নিরিবিলি সময় পাবো, আশেপাশে হয়তো সেরকম কোনো সাউন্ড থাকবে না, মানে একটু নিরিবিলি সময় পাওয়া যাবে। কিন্তু না, আমি যে জায়গায় থাকি একদম ঘনবসতি গ্রাম অঞ্চলে থাকি, এখানে মানে নিরিবিলি কোনো সময় পাওয়া যায় না। আপুরা যারা ব্লগ করেন তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা এত নিরিবিলি সময় কোথায় পান? এত সুন্দর মানে ভয়েস ওভার করার সময় কোনো শব্দ থাকে না, ভয়েস ওভার করতে কোনো সমস্যা হয় না। কিন্তু আমি ভয়েস ওভার করতে গেলে নানান ধরনের সমস্যা, এ আসবে ও আসবে, এদিকে সাউন্ড হবে ওদিকে সাউন্ড হবে, মানে আমি অতিষ্ঠ ভয়েস ওভার করতে গেলে। চিন্তা করলাম আজকে সকালবেলায় ভয়েস ওভারটা করি। তারপরও দেখা গেল আশেপাশের বাচ্চারা কান্নাকাটি করতেছে, মুরগির শব্দ, কবুতরের শব্দ। আর যেহেতু রাস্তার পাশে বাসা, একদম মেন রোডের পাশে বাসা, গাড়ির শব্দের কথা আর কি বলবো। আমার মনে হয় আমি ভয়েস ওভার করতে গেলে আরও শব্দটা বেশি হয়। সব ঝামেলা নিয়েই কিন্তু প্রতিদিন ভয়েস ওভার করি, শত কষ্ট হলেও। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বাজার করে চলে আসছি। অনেকদিন আপনাদের সাথে বাজার তেমন একটা শেয়ার করি না। আজকে বাজার থেকে কি কি নিয়ে আসছি একটু দেখাই আপনাদের। যদিও সবসময় আমি বলি বাজার করতে তেমন একটা আমার ভালো লাগে না। আসলে বাজার না করেই কি করব। বাজার না করলে তো না খেয়ে থাকতে হবে বাচ্চাদের নিয়ে। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার ছেলের রেজাল্ট কিন্তু ভালো আসছে আলহামদুলিল্লাহ। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ছেলে তার নানুর বাড়ি বেড়াইতেছে, আমরা এখন মা মেয়ে দুইজনই বাসায়, সেজন্যই কিন্তু সকালবেলা ভয়েস ওভার করতে আসছিলাম। আজকে যেহেতু শুক্রবার, বাচ্চাদের স্কুল নেই, ছেলেও বাসায় নেই, মেয়েটা এখনও ঘুমাচ্ছে, সেজন্য ভাবলাম যে ভয়েস ওভারটা সকালে করে ফেলি। তো যাই হোক, আমি এই যে বাজার থেকে কি কি আনছি একটু দেখালাম। বাজার করতে সত্যি আমার ভীষণ কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তো যখনই আমি বাজার করতে যাই একটু বেশি করে জিনিস আনার চেষ্টা করি সব সময়, যেন প্রতিদিন আমার দৌড়াদৌড়ি না করতে হয়। আরেকটা ব্যাপার আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে আমার ভিডিওতে কেন জিরো ভিউ দেখায়, মানে কোনো ভিউ কেন যোগ হয় না।
আপুরা কিন্তু আমার ভিডিও দেখে, ভিডিওতে লাইক করে, কিন্তু লাইকও যোগ হয় না। তো এটা হয়তো আমার চ্যানেলের কোনো সমস্যা। তবে যেটা বলবো, যারা শুরুর দিকে আমার ভিডিও দেখে, একদম ভিডিও আপলোড হওয়ার পরপরই আমার ভিডিওগুলো দেখে, রেগুলার আমার ভিডিও দেখে যে আপুরা, তাদের প্রতি আমার বিশ্বাস আছে। তারা প্রতিটা ভিডিওতেই লাইক দিয়ে ভিডিও দেখে এবং ফুল ওয়াচ করার চেষ্টা করে। আমি গত ভিডিওতে দেখেছি 7 মিনিটের উপরে ভিডিও দেখেছে, এরকম কিন্তু খুব কম দেখা যায়। তো আমার ভিডিও যারা দেখে একদম মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, সেটা আমি জানি। কিন্তু কিছু কিছু অপদার্থ আছে না আগাছার মতো, এগুলো সব জায়গায় থাকে। এরা মানে এসে 1 সেকেন্ড দেরি করে না, ভিডিওতে ক্লিক করেই কোনো রকম একটা কমেন্ট করে চলে যায়। ভিডিও রিলেটিভ কোনো কথা বলবে না, কোনো ভালো মন্দ কোনো কথাই নেই, আগে পিছে কোনো কথা নেই, চলে এলাম চলে গেলাম এরকম একটা কমেন্ট করে চলে যায়। আরেকটা বিষয় না বললেই নয়, আমার চ্যানেলটা খুবই ছোট, একদম ছোট, খুবই অল্প সংখ্যক ভিউ হয়, লাইক হয়। আমার চ্যানেলে এসে চোরামকি না করলেই ভালো, কারণ অল্প সংখ্যক লাইক ভিউজ হলে বোঝা যায় কে লাইক দিল, কে দিল না, কে ফুল ওয়াচ করলো, কে ভিডিও না দেখে চলে গেল, সব কিছুই কিন্তু বোঝা যায়। তো যাই হোক, আমি মাছ মাংস কেটে ধুয়ে কিন্তু ফ্রিজে রেখে দিলাম। তো এভাবে কয়েকদিন যাবে আর কি। এরপরে এই যে রান্নায় চলে আসছি, ইলিশ মাছগুলো ওভাবে আস্ত রেখে দিয়েছি, শুধু মা মেয়ের জন্য দুইটা ইলিশ মাছ ভেজে নেব। খুবই সিম্পল রান্না। আর ইলিশ মাছ ভাজা হলে তো আর কোনো কথাই নেই, যেহেতু ইলিশ মাছ প্রিয়। আর এই মাছগুলোর ভিতরে এত কাঁটা, কি বলবো, খেতে ভালোই লাগে কিন্তু প্রচুর কাঁটা। এই মাছগুলো যদি সবজি দিয়ে রান্না করা হয় সেক্ষেত্রে আমার কাছে মনে হয় আরও কাটা কাটা লাগে, ভালো লাগে না খেতে। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে। এপাশে আমি একটু মাংস রান্না করেছি। এই হলো আমাদের আজকের রান্নাবান্না। আর এই পাশে এই যে দুধ জাল করতেছিলাম, তো দুধ জাল করার সময় আমি দাঁড়িয়েছিলাম, একটু বেখেয়ালি হয়ে অন্যদিকে তাকাতেই দেখতেই পারছেন কি অবস্থা। তো মাঝে মধ্যে আমার এরকম হয়, এরকম হলে দেখতেই পারছেন একদম সব আবার নোংরা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। আর গত পরশু একদম হাঁড়ি পুড়েই গেছে। আমার সাথে প্রায়ই এরকম হয়, আপনাদের সাথে হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগে অনেক বড় একটা দুর্ঘটনা থেকে আমরা বেঁচে গেছি। তখন আমার ছেলে মেয়ে খুবই ছোট, প্রতিবেশীর বাড়ি বিয়ে, মেয়েটার বয়স তখন 1 বছরের মতো হবে, ও ঘুমিয়েছিল, সেজন্য আমি বাসায় রেখে গেছি এক মহিলার কাছে, ওকে আর নেওয়া হয়নি। কিন্তু বাসায় যে দুধ জাল করতেছিলাম এটা আমার আর মনেই ছিল না, ওভাবে আমি চলে গেছি। এরকম দুধ জাল হইতে হইতে হাঁড়িতে আগুন ধরে গেছে।
তো মহিলাও গ্যাসের চুলা বন্ধ করতে পারে না। তো এক পর্যায়ে উনি বুদ্ধি করে হাঁড়ির ভিতরে শুধু পানি দিয়ে রাখছে। ওই দিন যদি উনি বুদ্ধি করে এই কাজটা না করতো তাহলে কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতো, যেহেতু বাচ্চাটা আমার ঘুমেছিল বাসার ভিতরে। ওনার জন্যই কিন্তু সব কিছু বেঁচে গেছে, ওনার উছিলায়। আল্লাহ ওনাকে ভালো রাখুন। আজও পর্যন্ত কিন্তু আমি ওনাকে ভুলতে পারিনি। আমি যথাসম্ভব চেষ্টা করি আমার পক্ষ থেকে ওনাকে সাহায্য সহযোগিতা করার জন্য। তো যাই হোক, আপনারাও সবাই সাবধানে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।